স্বাগতম তোমাদের Target TET-2026 চ্যানেলে। আজকে আমরা টেট পরীক্ষার জন্য বাংলা সিলেবাস থেকে আলোচনা করব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। তো চলো দেরি না করে শুরু করা যাক। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বিস্তারিত আলোচনা। জন্ম ও মৃত্যু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 খ্রিস্টাব্দে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। মৃত্যুবরণ করেন 7 আগস্ট 1941 কলকাতায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার ও প্রাথমিক জীবন। পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন ব্রহ্ম সমাজের নেতা। মাতা সারদা দেবী। ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকনাম ছিল রবি। তারপর উপাধি ও স্বীকৃতি। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান। তিনি ছিলেন সাহিত্যে প্রথম এশীয়, অর্থাৎ তিনি প্রথম এশিয়া থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই নোবেল পুরস্কার পেয়েছিলেন এবং তিনি সেটা পেয়েছিলেন সাহিত্যের উপর। 1915 সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দেয়। তারপর 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ফিরিয়ে দেন বা ত্যাগ করেন। 1915 সালে ব্রিটিশ সরকার রবীন্দ্রনাথ ঠাকুরকে নাইট উপাধি দেয় এবং তিনি 1919 সালে এটি ব্রিটিশ সরকারকে ফিরিয়ে দেন। কারণ হলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। তারপর রয়েছে শিক্ষা জীবন। তিনি কলকাতার ওরিয়েন্টাল সেমিনারি, তারপর সেন্ট জেভিয়ার স্কুলে পড়াশোনা করেছেন। তারপর 1878 সালে আইন পড়তে ইংল্যান্ডে যান। তিনি লন্ডনের ইউনিভার্সিটি কলেজে ভর্তি হন, কিন্তু পড়াশোনা শেষ করেননি। তিনি পড়াশোনা শেষ না করেই ফিরে আসেন।
রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় 2232টি গান লিখেছেন এবং প্রায় 2000টি ছবি এঁকেছেন। তারপর 1930 সালের পর থেকে চিত্রাঙ্কনে মনোযোগ দেন। তার আঁকা ছবি প্যারিস, লন্ডন প্রদর্শনীতে স্থান পায়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা তিনি রচনা করেন। তারপর ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এটি তিনি রচনা করেন, যেটা আমরা সকলেই জানি। এছাড়াও শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের সুর রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন। অর্থাৎ শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের দিকেও রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান রয়েছে। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত হচ্ছে শ্রীলঙ্কা মাতা। তো এই যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের সুরকার ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। 1921 সালে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। অর্থাৎ তিনি 1921 সালে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যার মূল মন্ত্র ছিল যত্র বিশ্বভবতুক নিয়ম নিরম। তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থায় শিল্প, সাহিত্য প্রভৃতির সাথে মিল রেখে শিক্ষাদান পদ্ধতির প্রবর্তন। তিনি শিক্ষা ব্যবস্থায় শিল্প, সাহিত্য ইত্যাদির মেলবন্ধন করার চেষ্টা করেছিলেন। তারপর হচ্ছে রাজনৈতিক ও সামাজিক ভূমিকা। এক্ষেত্রে তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেন। সময়কালটা ছিল 1905 সালে, যখন লর্ড কার্জন বঙ্গভঙ্গ আন্দোলন শুরু করেন বা বাংলাকে দুভাগ করার চেষ্টা করেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই বঙ্গবিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন।
তারপর হচ্ছে ভ্রমণ। তিনি প্রায় 30টিরও বেশি দেশ ভ্রমণ করেছেন, যেমন জাপান, আমেরিকা, ইউরোপ, দক্ষিণ আমেরিকা, সোভিয়েত ইউনিয়ন, চীন ইত্যাদি। তারপর হচ্ছে জাপানে তার বন্ধু ছিলেন ওয়াকুরা কাকুজু এবং চীনে তান ইউনশান। তারা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধু। তারপর আর্জেন্টিনায় কবি ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গুরুত্বপূর্ণ দুটা উক্তি এখানে রয়েছে, যেমন যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এটা আমরা সকলেই জানি মোটামুটি। তারপর রয়েছে বিশ্বকে ভালোবাসার নামই মানব ধর্ম। এভাবে প্রশ্ন আসতে পারে যে বিশ্বকে ভালোবাসার নামই মানব ধর্ম, এই উক্তিটি কার? তো এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে উপন্যাস। কয়েকটি উল্লেখযোগ্য উপন্যাস হচ্ছে গুড়া, ঘরে বাইরে, শেষের কবিতা, চতুরঙ্গ, যোগাযোগ, চোখের বালি, নৌকাডুবি, মালঞ্চ, দুই বোন। তারপর রয়েছে ছোট গল্প। ছোট গল্পের মধ্যে পোস্টমাস্টার, গল্পগুচ্ছ সংকলন, কাবুলিওয়ালা, ক্ষুধিত পাষাণ, অতিথি সমাপ্তি। তারপর রয়েছে নাটক। নাটকের মধ্যে রয়েছে ডাকঘর, রক্তকরবী, অচলায়তন, রাজা, মুকুট, বালি, চণ্ডালিকা। এগুলো একটু মনে রাখতে হবে, কারণ এগুলো ঘুরিয়ে পরীক্ষা আসতে পারে। তারপর রয়েছে প্রবন্ধ। প্রবন্ধ রচনার মধ্যে উল্লেখযোগ্য হলো সাহিত্য, ধর্মতত্ত্ব, স্বদেশী সমাজ, বিশ্ব পরিচয়। তো আরও অনেকটি রয়েছে, আমি এখানে উল্লেখ করিনি, ভিডিও শেষে আমি সেগুলো দিয়ে দেবো এখানে।
তারপর রয়েছে উল্লেখযোগ্য নাটক বিসর্জন, রক্তকরবী, ডাকঘর, চিত্রাঙ্গদা, অচলায়তন। তারপর রয়েছে উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ, এর মধ্যে রয়েছে সভ্যতার সংকট, ধর্ম, শিক্ষার মিলন। তারপর রয়েছে উল্লেখযোগ্য উপন্যাস, যেমন চোখের বালি, ঘরে বাইরে, গোড়া, শেষের কবিতা, যোগাযোগ। তো এগুলো ছিল মোটামুটি কয়েকটি প্রবন্ধ, তারপর উপন্যাস। তো এখানে আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কাব্যগ্রন্থ, ছোট গল্প, উপন্যাস বিস্তারিতভাবে লিখে দিয়েছি। তো চলো দেখা যাক। Rabindranath Tagore প্রথম ও উল্লেখযোগ্য রচনা সময়ক্রমে, এখানে সময়ও উল্লেখ থাকবে, তোমরা এগুলো একটু ভালোভাবে খেয়াল করবে। এখানে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম যে রচনাগুলো সেগুলো। প্রথম কবিতা, প্রথম কবিতা হচ্ছে হিন্দু মেলার উপহার। সময়কাল হচ্ছে 1875 খ্রিস্টাব্দ। এটা 1874 খ্রিস্টাব্দে লেখা, কিন্তু 1875 খ্রিস্টাব্দে এটাকে ধরা হয়। অনেক ক্ষেত্রে 1874 থাকে, অনেক ক্ষেত্রে 1875ও থাকে। তো 1875 খ্রিস্টাব্দে এটা সকলের সামনে আসে। তিনি একটা হিন্দু একটা মেলার মধ্যে উপস্থাপন করেছিলেন, তখনই সেটা বিশেষভাবে প্রকাশ্যে আসে। তো জন্য তোমরা এই বিষয়টা খেয়াল রাখবে যে 1874 বা 75, অপশনে যা থাকবে তোমরা তাই দিয়ে দেবে। প্রথম কাব্যগ্রন্থ, প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী, 1878 খ্রিস্টাব্দ। প্রথম ছোট গল্প ভিখারিণী, 1877 খ্রিস্টাব্দ। প্রথম উপন্যাস বউ ঠাকুরানীর হাট, 1883। প্রথম নাটক, প্রথম নাটক হচ্ছে বাল্মীকি প্রতিভা, 1881। প্রথম প্রবন্ধ গ্রন্থ এটা হচ্ছে বিবিধ প্রসঙ্গ, 1883। তারপর হচ্ছে প্রথম প্রহসন চিরকুমার সভা, এটা 1926।
এখানে এই ডেটগুলো আমাদের মনে রাখতে হবে, অনেক সময় এখান থেকেও প্রশ্ন আসে, টেট পরীক্ষায় এইভাবে প্রশ্ন আসে। প্রথম ভ্রমণ কাহিনী, ইউরোপ প্রবাসীর পত্র, এটা হচ্ছে 1881 থেকে 1882। উল্লেখযোগ্য কবিতা, প্রথমে রয়েছে হিন্দু মেলার উপহার, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কবিতা। তারপর হচ্ছে অভিলাষ 1881। তারপর বাংলার মাটি বাংলার জল 1894 খ্রিস্টাব্দ। বনলতা, সোনার তরী, দুরন্ত আশা, তারপর চিত্তজেতা ভয়শূন্য, এটা 1910 খ্রিস্টাব্দে, এটা গীতাঞ্জলি গ্রন্থে অন্তর্ভুক্ত। এগুলো একটু খেয়াল রাখবে এবং সালগুলো তোমরা একটু দেখে নেবে। বাংলার জন্মভূমি, নবীন কবি, প্রশ্ন। তারপর রয়েছে উল্লেখযোগ্য নাটক বাল্মীকি প্রতিভা, যেটা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটক। তারপর বিসর্জন, যেটা ত্রিপুরার ইতিহাস নিয়ে লেখা। তারপর রাজা, ডাকঘর, তারপর হচ্ছে ডাকঘর ও অচলায়তন, মুক্তধারা, রক্তকরবী, তাসের দেশ, চণ্ডালিকা। তোমরা এগুলো একটু দেখে নেবে এবং সালগুলো মনে রাখার চেষ্টা করবে। তারপর উল্লেখযোগ্য উপন্যাস, প্রথমে রয়েছে রাজর্ষি। রাজর্ষি উপন্যাসটা আমাদের ত্রিপুরার কাহিনী নিয়ে লেখা, যেখানে ত্রিপুরার রাজা এবং আরাকান রাজার মধ্যে যুদ্ধের কাহিনী বর্ণিত রয়েছে। তারপর হচ্ছে চোখের বালি, তারপর নৌকাডুবি, গুড়া, ঘরে বাইরেও চতুরঙ্গ, শেষের কবিতাও যোগাযোগ, তারপর চার অধ্যায়। এখানে ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে আমি সেগুলো তুলে ধরলাম, তোমরা একটু দেখে নেবে।
উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সন্ধ্যা সঙ্গীত, সোনার তরী, নৈবেদ্য, তারপর গীতাঞ্জলি। গীতাঞ্জলি কাব্যের জন্য Rabindranath Tagore নোবেল পুরস্কারও পেয়েছিলেন। তো এটা 1910 সালে তিনি বাংলায় লিখেছিলেন, কিন্তু 1912 সালে তিনি এটাকে ইংরেজিতে অনুবাদ করেন এবং 1913 সালে তিনি এর জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। এগুলো একটু মনে রাখবে। তারপর হচ্ছে বলাকা কাব্যগ্রন্থ, এটাও একটু ইম্পর্টেন্ট, অনেক সময় এটার থেকেও প্রশ্ন আসে। তারপর হচ্ছে পূরবী, এখানে স্পেলিং মিস্টেক রয়েছে, একটু দেখে নেবে, পূরবী হবে সেটা। তারপর হচ্ছে পুনশ্চ, তারপর উল্লেখযোগ্য ছোট গল্প, ছোট গল্পের মধ্যে পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, শাস্তি, ক্ষুধিত পাষাণ ও অতিথি। তারপর হচ্ছে নষ্টনীড়। এখানে আবার রিপিট হয়েছে, তো আমরা এটাকে কুইট করছি। উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ সমাজ ও সাহিত্য, শিক্ষা, জাতীয়তাবাদ, এটা তিনি ইংরেজি ভাষায় লিখেছিলেন। তারপর সত্য ও মিথ্যা, বিশ্ব পরিচয়, সভ্যতার সংকট। তারপর উল্লেখযোগ্য প্রহসন চিরকুমার সভা, তারপর শাপমোচন, বৈকুণ্ঠের খাতা, তাসের দেশ, পত্রের খেলা, শোভাযাত্রা। তারপর হচ্ছে ভ্রমণ কাহিনী, এগুলো অনেকটা ইম্পর্ট্যান্ট, অনেক সময় দেখা যায় যে এখান থেকেও প্রশ্ন দিয়ে দিতে পারে। যেমন ইউরোপ প্রবাসীর পত্র, এটা 1861-62 সালে লেখা। তারপর হচ্ছে রাশিয়ার চিঠি, পারস্য, সবশেষে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট যেগুলো আমাদের খেয়াল রাখা প্রয়োজন। প্রথমে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প ভিখারিণী। নোবেল পুরস্কার পান তিনি 1913 সালে, যেটা 1912 সালে তিনি বাংলায় গীতাঞ্জলিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। তারপর হচ্ছে নোবেলপ্রাপ্ত গ্রন্থ, এটা তো আমরা জানি গীতাঞ্জলি। তারপর নাইট উপাধি ত্যাগের বছর 1919। তারপর বাংলাদেশ ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা এবং শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতের সুরকার। প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান যেমন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, শান্তিনিকেতন। কাব্যগ্রন্থ সোনার তরী, পূরবী, বলাকা। উপন্যাস, উপন্যাসের মধ্যে রয়েছে গোরা, শেষের কবিতা, ঘরে বাইরে। তারপর তারপর রয়েছে নাটক, ডাকঘর, রক্তকরবী।